আপ্লুত যে ডক্টর মেহবুব শাকিরকে আমরা আজকে আমাদের এই মঞ্চে পেয়ে, যিনি তার রাজনৈতিক বক্তব্য আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যেই উপস্থিত করবেন। Dr. Manika Mukherjee, পশ্চিমবঙ্গ রাজ্য ডক্টর সেলের সভাপতি, অনুরোধ করব কিছু বক্তব্য রাখার জন্য।
ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির প্রতিষ্ঠাতা। আর নয় ভিক্ষা বা পুরো ব্যাপারটা সম্পূর্ণ লক্ষ্য রাখার জন্য। এটা তো গেল একটা সামান্য উদাহরণ, একটা সামান্য নমুনা। আরো কত বড় সড় মর্মান্তিক অভিজ্ঞতার সাক্ষী আমরা প্রতিদিন থাকি, যেটা আজকাল অনেক ডিভাইস পদ্ধতি উন্নত হওয়ার ফলে কিছুটা আমাদের সামনে আসে, বাকিটা কিন্তু সব ধামাচাপাই পড়ে যায়। এখন তো আবার একটা নতুন ব্যবস্থা চালু হয়েছে, স্বাস্থ্যসাথী কার্ড। এই স্বাস্থ্যসাথী কার্ডের সাধারণ মানুষগুলো যে কত নাস্তানাবুদ হচ্ছে সেটা শুধু তারাই জানে। তাছাড়া এই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানগুলোতে কোটি কোটি টাকার পাহাড় দিয়ে দেওয়া হচ্ছে। কেন? এই টাকা, এই খাতের টাকাটা তো সরকারি হসপিটালগুলো কিংবা গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রগুলোতে ব্যয় করলে রোগীগুলোর চিকিৎসা খুব ভালোভাবেই হতে পারে। তাহলে বলুন, এই দুর্নীতিযুক্ত একটা সমাজের মধ্যে সুষ্ঠু মানসিকতায় আমি রয়েছি, সেখানে দশ কুড়িটা পেশেন্ট দেখে রোজগার করে আরামী জীবনটা চালিয়ে দেওয়ার মতো মানসিকতা আমার নেই। সেই আরামের জীবন বেছে নিতে আমি বদ্ধপরিকর নই। তার জন্য আজকে ফিরে এসেছি এই ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির মঞ্চে আপনাদের সামনে। প্রত্যেকটা রাজনৈতিক দলেরই একটা নীতি থাকে, কিন্তু বর্তমানে যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের কোনো নীতি নেই। না আছে স্বাস্থ্যনীতি, না কর্মনীতি, না শিক্ষানীতি, না জাতির প্রতি কোনো ঐক্যবদ্ধ নীতি। কিন্তু ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি একটা ইজম বেসড পার্টি। এগুলো কতগুলো, এই পার্টি কতগুলো নীতির উপর দাঁড়িয়ে রয়েছে। আমাদের নীতি সূর্যহীন বারো মাস, আমজনতা সাদা খাস। সূর্যের আলো ছাড়া একটা সমগ্র জীব জগৎ যেমন বিপন্ন, তেমনি গুড গভর্নেন্স ছাড়া আমাদের মানুষের জীবন বিপন্ন হতে বসেছে। তাই তো ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি ডাক দিচ্ছে, সংকীর্ণতা নিপাত যাক, খয়রাতির রাজনীতি নিপাত যাক, জাত পাত নিপাত যাক। আমজনতা আজ রক্তাক্ত, শাসক তুমি ক্ষমতায় আসক্ত। কোথায় কৃষি, কোথায় শিল্প? দেশ জুড়ে শুধু হাহাকার। বর্তমানে যে পচনশীল সমাজের মধ্যে আমরা রয়েছি, আমাদের গণতান্ত্রিক অধিকারকে যেভাবে লুট করা হচ্ছে, এখানে গণতন্ত্রই শেষ কথা নয়, এখানে ইচ্ছাতন্ত্রই শেষ কথা। সকাল থেকে রাত পর্যন্ত নিত্য নৈমিত্তিক প্রত্যেকটি ব্যবহৃত জিনিসের প্রতি চুরি, দুর্নীতি, কয়লা চুরি, বালি চুরি, সোনা চুরি, রেশন চুরি, সর্বাগ্রে বেকারের স্বপ্ন চুরি। সরকারি প্রতিষ্ঠানগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আজকাল শিক্ষক ব্যবস্থা প্রায় রুগ্ন। মা বাবারা অনেক টাকা খরচা করে তাদের সন্তানদের বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে শিক্ষিত করে তোলে। শিক্ষান্তে তারা যখন চাকরির আশায় নিজেদের ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখে, তখন তাদের স্থান হয় শহীদ মিনারের পাদদেশে। আর কিছু বিত্তশালী বাবা মা তাদের সন্তানদের দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে, সেখানেও কিন্তু ভারতের মেধা অবলুপ্ত হচ্ছে ক্রমশ, ব্রেন ড্রেন হয়ে যাচ্ছে। স্কুলগুলোতে তাজা বোমা উদ্ধার হচ্ছে, তার সাথে শিশুর রক্তাক্ত দেহ। ওদের নিয়ে কারোর মাথা ব্যথা নেই, কারণ ওরা ভোটের তালিকাভুক্ত নয়। প্রত্যেকটা দপ্তরে দুর্নীতি, করাপশন, একশো দিনের কাজে দুর্নীতি, মিড ডে মিলে দুর্নীতি, আবাসন যোজনায় দুর্নীতি, রেশন দুর্নীতির টাকার এরা মানুষের মোটা ভাত মুখে থেকে ছিনিয়ে নিয়ে নিজেরা বাসমতি চালের ভাত খেয়েছে। আর দেশে বিদেশে কত বেনামি সম্পত্তি, গাড়ি, বাড়ি, ট্রলার, পেট্রোল পাম্প করে চলেছে। যে দেশে মানুষ সে দেশে আবার কিনা নবান্ন। এরা ক্ষমতায় থাকবে, এরা চুরি করবে, এরা মানুষকে খুন করবে, এরা মানুষের গণতান্ত্রিক অধিকার লুণ্ঠন করবে, এরা মানুষকে কেস দেবে। আবার এরাই ভোটের সময় মানুষের সামনে গিয়ে জোরহাত করে ভোট ভিক্ষা চাইবে। ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি হাত জোড় করে ভোটের রাজনীতিতে বিশ্বাসী নয়। তারা ভ্রাতৃত্ববোধের রাজনীতিতে, তারা সুষ্ঠু গণতান্ত্রিক পরিষেবা প্রতিষ্ঠার মাধ্যমে নিজেদের প্রতিষ্ঠিত করতে চায়। তাই আমার সামনে যে সকল ভাই সকল উপস্থিত হয়েছেন, তাদের কাছে আমার ঐকান্তিক অনুরোধ, আপনারা আমাদের পার্টির আদর্শকে সমাজের কোনায় কোনায় পৌঁছে দিন, সর্বস্তরের মানুষ এসে সামিল হন, আমাদের দলকে আরো শক্তিশালী করে তুলুন। কারণ দেরি হয়ে গেছে, অনেক অনেকটা দেরি। সুকান্ত ভট্টাচার্যের সেই বিখ্যাত লাইন, দেরি হয়ে গেছে, অনেক অনেক।
লাইনে দাঁড়ানো অভ্যেস করনি কোনোদিন, একটি মাত্র লক্ষ্যের মুখোমুখি দাঁড়িয়ে মারামারি করেছো পরস্পর। তোমাদের ওই গহীন বিশৃঙ্খলা দেখে বন্ধ হয়ে গেছে মুক্তির দোকানের ঝাঁপ। কেবল বঞ্চিত, বিহবল, বিমূঢ় জিজ্ঞাসা ভরা চোখে প্রত্যেকে চেয়েছে প্রত্যেকের দিকে, কেন এমন হলো? হ্যাঁ, কেন এমন হলো? এমন কি আর হওয়া উচিত? আমাদের হাতে আর একদিনও সময় নেই। আর একদিন মানে কত হাজার হাজার নারীর অবমাননা, ধর্ষণ। আর একদিন মানে লক্ষ লক্ষ বেকারের স্বপ্ন চুরি। আর একদিন মানে দুর্নীতির দপ্তরগুলোকে টাকার পাহাড়ে মুড়িয়ে দেওয়া। আর একদিন মানে কারখানাগুলোতে তালা ঝোলা। তাই বন্ধু সকল, ভাই সকল, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আপনাদের মূল্যবান ভোটটি ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টিকে দেবেন বলে আমি আশাবাদী। আর ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি যদি ক্ষমতায় আসে আপনাদের মূল্যবান ভোটে, তাহলে তাদের একদিন মানেই অনেক সফল কাজ। একদিন মানেই আধার ঘরে প্রদীপ জ্বালা, কারখানাতে তালা না ঝোলা, কৃষকের সোনার জমিতে সোনার ফসল ফলা, বেকারের স্বপ্ন চুরি না যাওয়া। সুতরাং আমজনতার উদ্দেশ্যে বলছি, আমজনতা এসো সবাই, আমরা এবার দেশ চালাই। আর হ্যাঁ, সেই সব মানুষদের ক্ষেত্রে আমার একটা কথা আছে, যারা রাতের অন্ধকারে চুপি চুপি আমাদের ফ্লেক্স, ব্যানার, পোস্টারগুলোকে সরিয়ে দিচ্ছ, মুছে দিচ্ছ বা ছিঁড়ে দিচ্ছ, তাদের কাছে আমার একটা কোশ্চেন, তোমাদের এত কিসের ভয়? ক্ষমতা থেকে সরে যাবে সেই ভয়? মানুষের জীবন নিয়ে যে তছনছ করেছ সেই ভয়? তার শাস্তি পাওয়ার ভয়? বিনয় বাদল দীনেশের সোনার ভারতবর্ষকে তছনছ লন্ডভন্ড করছো, সেই অনুশোচনার ভয়। সুতরাং আম জনতার উদ্দেশ্যে আবার বলি, ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টিকে প্রতিষ্ঠিত করুন আপনার মূল্যবান ভোটের মাধ্যমে। আর এই দুর্বৃত্তায়নের রাজনীতিকে যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ে, সেটাই কায় মনোবাক্যে প্রত্যেকে প্রার্থনা করি। ধন্যবাদ। জয় ভারত, জয় বিএনআরপি।